আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আমরা আজকের যে বিষয়টা একটা চেক করবো, একটা ফ্রিজ চেক করবো। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের যেটা কাজ, এই যে পাওয়ার লাইনটা সুইচ অফ করে খুলে নেব। হঠাৎ করে ঠান্ডা হয় না। তা আমরা প্রথমে আসবো এখানে, আপনারা হিবিজিবি মনে করেন না, এটা একটা টাইমার ব্যবহার করা, ভোল্টেজ স্টেবিলাইজারের পরিবর্তে এটা ব্যবহার করা হয়েছে, একটা ক্যাপাসিটার ব্যবহার করা আছে, এটা নিয়ে টেনশন নাই। যেটা টেনশন সেটা হচ্ছে আমরা চেক করব। চেক করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা প্রয়োজন হবে, এই সর্বপ্রথম আমরা মিটার নেব, মিটারে ওমসে সেট করব, তারপরে দুইটা তার ধরবো, লাইন নাই। পর হচ্ছে এইখানে আমরা রিলে এবং ওভারলোড আছে, আমরা এটা খুলবো। একটু শক্ত আছে, একটু আস্তে ধীরে খুললে হবে। রিলে ওভারলোডটা আমরা মাপবো। তারপরে আমরা যেটা করব, এটা মাপবো। প্রথমে হচ্ছে আমরা ওভারলোডটা মাপবো। আচ্ছা, ওভারলোড আমাদের ডিসকানেক্ট, রিলে 2 ফুটের মধ্যে দিলাম। হ্যাঁ, এটা ঠিক আছে। তাহলে এইটাতে আমাদের সমস্যা দেখাচ্ছে। তো আমরা এখন আর একটা রিলে ওভারলোড নিলাম। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু দেখাচ্ছে। তাহলে আমরা যখন এটা খুলে এটা লাগাবো, লাগাই আমরা, হ্যাঁ, তার আগে একটা বিষয়, আমরা কম্প্রেসারটা কিন্তু মাপ দিতে পারি। ধরো কম্প্রেসারটা আমরা মাপ দিয়ে নিতে পারি, যেহেতু খোলা আছে। প্রথমে বডিটা টেস্ট করবো, হ্যাঁ বডি নাই। তারপর হচ্ছে আমরা রানিং স্টার্টিং, হ্যাঁ রানিং স্টার্টিং কমন আমাদের সবই ঠিক আছে। এখন যে আমরা এটা আবার পুনরায় আগে হচ্ছে রিলে ওভারলোড লাগাবো আগে, পরে হচ্ছে চলে যাবে আমাদের রিলে এবং ওভারলোড। এটা একটু ভালো করে লাগাইতে হবে কিন্তু। হ্যাঁ ওকে। এখন যেটা করা আছে, আমাদের এখানে একটা টাইমার ব্যবহার করা আছে। টাইমারটা প্রায় 10 মিনিট দেওয়া, আমরা একটু টেস্ট করার জন্য দ্রুত দিয়ে দিলাম এবং এম্পিয়ার মিটারটা এম্পিয়ারে সেট করব। ওদিক কি তার লাগানোর জায়গা নাই না? আচ্ছা, আমরা এখানেই লাগানোর ব্যবস্থা আছে, আমরা এখানে লাগালাম। তো আমরা ফ্রিজের লাইনটা দিব, দেখি। আমাদের কম্প্রেসারটা হাই এম্পিয়ার নিচ্ছে, হাই এম্পিয়ার নিচ্ছে, তা আমাদের এখানে কম্প্রেসারের সমস্যা আছে। এটা আমরা এখন কিভাবে ঠিক করতে পারি ওটাই দেখাবো। আমরা কিছুক্ষণ পর আবার চালাবো, সঙ্গে সঙ্গে চালানো যাবে না।
এখন আমরা সুইচটা দিতে পারি। একই অবস্থা, ওটা মেকানিক্যাল আটকে যাওয়ার কারণে এরকম সমস্যা হচ্ছে। পরবর্তীতে যেটা করতে পারি আমরা, এটা আসলে সহজে করা ঠিক না, আমরা এই জায়গাটা একটা শর্ট দিব। শর্ট দেওয়ার পরে যদি কম্প্রেসারে মেকানিক্যাল উঠে যায় তাহলে তো ভালো, তা না হলে কিন্তু কম্প্রেসার সমস্যা। এর জন্য আমাদের যেটা করতে হবে, ডাইরেক্ট নিতে হবে। এখন ম্যানুয়ালি ডাইরেক্ট করে আমরা নেওয়ার চেষ্টা করব।
যাও গোসল করো, আরো জন প্যাকেট করবে রাখবে।
ওই লাইনটা খুলে নিয়ে ডাইরেক্ট করে আমরা শর্ট দিব। আপনাদের আমি শর্ট দেওয়ার সিস্টেমটা আগে একটু দেখাই। এই দেখেন, রানিং কয়েল, কমন কয়েল, সরাসরি কোনো রিলে ওভারলোড নাই, ডাইরেক্ট। হ্যাঁ, ডাইরেক্ট দিয়ে এখানে আমরা কি করব, এই জায়গাটা খুব সতর্ক সতর্ক নিয়ে এই জায়গাটা যেন আবার এই যে বডির লগে না লাগে, এই পাশে এই পাশে এগুলো খেয়াল রেখে এই জায়গাটা এই যে এইভাবে দুইটা পিনে রানিং স্টারিং এ শর্ট দেব। শর্ট দিতে দিতে জিনিসটা উঠে যাবে, শর্ট দিতে দিতে জিনিসটা উঠে যাবে। অনেক সময় উঠবে, অনেক সময় উঠবে না, অনেক সময় আবার এই টার্মিনালটা ঘুরায় স্টার্টিং কয়েলে দিতে হবে, মানে উল্টা ঘুরাইতে হবে। উল্টা ঘুরাইলে উঠে গেল। মানে অনেক সময় একটু ময়লা বা যা বালু কোনো বা ঠাডা মাডা হইলে মেকানিক্যাল আটকে যায়, ওই কারণে ওই জায়গাটা এইভাবে শর্ট দিলাম। শর্ট দেওয়ার কারণে উঠে গেছে। আমি আসলে শর্টটা দেওয়ার সময় ভিডিও করতে পারি না, কারণ এটা একটা রিস্কের জায়গা। আপনি দেখেন, আমি যদি এই জায়গাটা বাই চান্স আমার এই জায়গা লাগছে এবং এই বডির লগে লাগছে, তাহলে কিন্তু একটা দুর্ঘটনা। তা আমার ভিডিওটা করা বড় না আমার কাজটা বড়? তা আমি মনে করি যে কাজ আগে, সবকিছুর পর আগে। তা তো যে জন্য ওই কাজটা বা ভিডিওটা আমি করতে পারি নাই, ওটা অনেক সময় করে দেবো এক সময় হয়তো। জাস্ট এই সিস্টেম একটাই, এই রানিং কয়েল এবং কমন কয়েলের সরাসরি নিউট্রাল ফেজ দিয়ে যে কোনো একটার সাথে শর্ট দিতে হবে, নিচে রানিং স্টার্টিং শর্ট দিতে হবে। মানে শর্টটা আবার এরকম, আপনি দিলেন ধরলেন দিলেন, এই যে রানিং স্টার্টিং পাইলো ছাড়লেন পাইলো, কিন্তু একটা না আপনি আবার এই এমনি ধরে রাখেন না, ধরে রাখলে কিন্তু কয়েল যাবো গা। ধরলে ছাড়লে মানে সুইচের মতো ঠাস টুস ঠাস টুস দিলেন উঠে যাবে। হ্যাঁ, আবার যদি দেখেন যে না উঠতেছে না, একটু সময় নেবেন, সময় নিয়ে স্টার্টিং রানিং কয়েলটা স্টার্টিং লাগায়া আবার দিবেন, এইভাবে করবেন। আমরা রিলে ওভারলোড পুনরায় লাগিয়ে ইনশাল্লাহ এখন আবার সুইচটা দিচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ উঠে গেছে মনে হয়, কিন্তু এম্পিয়ারটা কিন্তু তুলনামূলক একটু বেশি নিচ্ছে। তারপরেও দেখা যাক, ওটা কমে যাবে যেহেতু ওটা 1 পয়েন্টের আশেপাশে আছে। আর কিলোমিটার সবসময় সবগুলা একরকম দেখায় না। হ্যাঁ, আমাদের হিটিং চলে আসছে আলহামদুলিল্লাহ, কুলিংও চলে আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এম্পিয়ার কিন্তু 1 পয়েন্টের নিচে চলে আসতেছে, টেনশন নাই, সব ঠিকঠাক আছে। অফ করে দাও।
আচ্ছা থাক, প্লাগ খোলার দরকার নেই, আমরা এটা ফিটিংটা করে পরে আবার লাগাই দেবো। তো যেহেতু টাইমারটা আমরা কমায় ফেলছিলাম, এটা আমরা 10 মিনিট ছিল, 10 মিনিট করে টেপটা লাগিয়ে দিই যাতে কেউ আর পরবর্তীতে যাই যাইতে কমে না যায়। ঘরে না টেপ আছে?
কষ্ট পাচ্ছে না গো। কষ্ট।